আমাদের ইন্ডিয়ান রেড ক্রস ভবনে গত 26, 27, 28, গত 26, 27, 28, এই 28শে ডিসেম্বর, এই 3 দিন আমরা জেলা এবং জেলার বাইরে অনেকগুলো ছেলেকে ফার্স্ট এড ট্রেনিং দিয়েছিলাম।
জোরে।
এই 3 দিনের ফার্স্ট এড ট্রেনিং হয়েছে।
23 সালে, তাই তো?
হ্যাঁ, 23 সালে, 2023-এ 26, 27, 28, এই 3 দিন বিশেষ ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল এবং সেই ট্রেনিংয়ে প্রায় 70 জন ছেলে অংশগ্রহণ করেছিল এবং তাতে আমরা 3 দিনের ফার্স্ট এড ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিলাম।
হুম।
তার সার্টিফিকেট দেওয়া হয়নি, তার সার্টিফিকেট বিতরণের অনুষ্ঠান আজকে ছিল এবং সেই অনুষ্ঠানটি আমরা আজকের 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বস্তিকা দাস মহোদয় ছিলেন, আমাদের রেডক্রসের আজীবন সদস্য আইনজীবী আমাদের প্রশান্ত দাস মহোদয় ছিলেন।
প্রশান্ত।
এরা সবাই থেকে আজকের আমরা প্রায় 30টির মতো ছাত্রকে, 30টির মতো যারা ট্রেনি ছিল তাদেরকে সার্টিফিকেট প্রদান করেছি।
কোথায় হয়েছিল না?
এটা রেডক্রস ভবনেই হয়েছিল, রেডক্রসের নিজস্ব ভবন আবাসবাড়ি বানপুকুর পাড়ে হয়েছিল।
রেড ক্রস সোসাইটির মূলত কী কাজটা কি ওদের?
রেডক্রস সোসাইটি এটি একটি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, আন্তর্জাতিক অর্গানাইজেশন, যার হেডকোয়ার্টার হচ্ছে জেনিভা এবং জেলাতে এর আমি হচ্ছে জেনারেল সেক্রেটারি আছি, এর চেয়ারম্যান হচ্ছেন ডিএম সাহেব, রাজ্যে এর চেয়ারম্যান হচ্ছেন গভর্নর অফ ওয়েস্ট বেঙ্গল এবং ভারতবর্ষের চেয়ারম্যান হচ্ছেন ভারতবর্ষের প্রেসিডেন্ট।
রেড হুম বলুন।
এইটা একটা আন্তর্জাতিক সংস্থা, এইভাবেই বিভিন্ন দেশে এবং ইউনাইটেড নেশনসের সঙ্গে যুক্ত আছে, এরকম বহু দেশের সঙ্গে যুক্ত আছে। এটা একটি আন্তর্জাতিক অর্গানাইজেশন, যে অর্গানাইজেশন পৃথিবীর যে কোনো যুদ্ধবিধ্বস্ত জায়গা থেকে শুরু করে সমস্ত জায়গায় অর্গানাইজেশনটা যেতে পারে। পৃথিবীর যে কোনো জায়গায় অনেকেই যেতে পারেন না, কিন্তু রেডক্রসের যাওয়ার অ্যাক্সেস রয়েছে। রেডক্রস সেইভাবেই মানুষের পাশে দাঁড়ায়, মানুষের পাশে থাকে, রেডক্রস মানুষের সেবা করে।
একাধারে আপনি বললেন রেড ক্রস সোসাইটির আপনি সম্পাদক, অপরদিকে পৌরসভার চেয়ারম্যান এবং এলাকার দলীয় নেতা, শাসক দলের নেতা। আগামী দিনে পৌরসভায় রেড ক্রসের সোসাইটির কী ভূমিকা?
আমরা প্রায়ই এই বন্যাত্রাণে রেডক্রস থেকে আমরা অনেক রকম সাহায্য দান করি। এছাড়াও বিভিন্ন রকম স্কুলেও আমরা ইতিমধ্যে আমরা বিদ্যাপীঠ স্কুল, জেলার বিভিন্ন স্কুলে আমরা ট্রেনিং দিয়েছি এবং আমরা এর সঙ্গে যুক্ত, কারণ গত 2013 থেকে আমি, 2013 সাল থেকে আমি এর সম্পাদক আছি এবং তার আগে আমি রেডক্রসের আজীবন মানে গভর্নিং বডির সদস্য ছিলাম।
লাইফ মেম্বার।
আমি দীর্ঘদিন ধরে প্রায় 25-26 বছর ধরে রেডক্রসের সঙ্গে যুক্ত আছি।